প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাসে আমি আশিকুর রহমান তোমাদের সাথে আছি। আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছো। আমরা কিন্তু পঞ্চম অধ্যায়ের আজকে দ্বিতীয় ক্লাসে, তাই না? আচ্ছা, আমি তোমাদেরকে শুরুতে একটি কাজ দিয়েছিলাম যে আমরা ইন্টারনেটের ব্যবহার সম্পর্কে কয়েকটি পয়েন্ট লিখব। তো আমরা আজকে ক্লাসে যাওয়ার আগে তোমাদের গত ক্লাস থেকে একটু আলোচনাগুলো শুনবো যে ওখানে কোনো প্রশ্ন আসে কিনা এবং কিছু কাজ ছিল, তো তোমরা একটু আলোচনাগুলো শুরু করি। আজকে তিনজন একটা শুনবো। ডান পাশ থেকে শুরু করো একজন, দেন মাঝের জন। ওকে, আসলে সুন্দর, অনেক সুন্দর তোমাদের উপস্থাপনাগুলো হয়েছে, কারণ তোমরা তো অনেক কিছুই এখন শিক্ষা ইন্টারনেটের ব্যবহারগুলো করছো, তাই না? তো চলো আমরা একটু দেখে নিই। আমরা শিক্ষা ইন্টারনেটের ব্যবহার পার্ট ছাপ্পান্ন আলোচনাগুলো করব। তো আলোচনায় যাওয়ার আগে দেখো আমি কিছু পয়েন্টগুলো লিখছি। দেখো আমরা খুব জানি, তারপর একটু বলছি। খুব সহজে বই পড়া, এই আমরা এখন অনেক বইগুলো পেতে পাচ্ছি, তাই না? কিন্তু আগে কি হতো জানো, এই বই সেই লাইব্রেরি থেকে, সেই হয়তো বা গ্রামে মফস্বলেও এত লাইব্রেরি নাই, স্কুল লাইব্রেরিগুলো থাকতো, অথবা পাড়ায় দু একটা থাকতো, সেইগুলো রেয়ার বুকসগুলো পাওয়া, এটা কিন্তু আসলে অনেক কঠিনগুলো ছিল, তাই না? তো এখন কি হচ্ছে, আমরা কিন্তু খুব সহজে মোবাইলে, ল্যাপটপ, ডেস্কটপে পিডিএফ আকারে পাচ্ছি, অনলাইন চাচ্ছি। এখন তো অডিও বুকসগুলোও পাওয়া যায়। ইনফো খোঁজে যে কোনো ধরনের ইন্টারনেটের ব্যবহার ছিল, সেই যুগে মুখে নিয়েও কোনো ইনফরমেশন পাওয়া যেত না। এছাড়া পড়াশোনা করার জন্য শুধুমাত্র বইয়েতে যেটুকু আছে সেটা, আমরা কিন্তু বইয়ের বাইরে এখন অনেক ইনফরমেশনগুলো পেয়ে যাই। খুব ভালো, যেটা কোভিড হওয়ার পর থেকে যেটা হয়েছে, বিশেষ করে আমাদের দেশে, বাইরের দেশে তো ছিলই online exam, online classroom, virtual classroom, বিভিন্ন কিছু ছিল, কিন্তু আমাদের দেশের প্রেক্ষিতে আমার কাছে মনে হয় যে কোভিডের পর থেকে আমাদের দেশে এই বিষয়গুলো অনেক বেশি ব্যবহার হয়েছে। এতে কি হচ্ছে, একসাথে অনেককে ইন্টারনেটের কল্যাণে কি হচ্ছে, আমরা যদি জুমে ক্লাস নেই বা বিভিন্ন এরকম অনলাইন প্ল্যাটফর্ম, একসাথে কিন্তু অনেকজনের ক্লাস নিতে পারতেছি, তাই না? অনেকজন সেটাকে ক্লাস করছে, রেকর্ড ক্লাস অনেকজন নিতে পারছে। সো অনেকভাবে শিক্ষার কার্যক্রম কিন্তু আমরা চালাতে পারছি। যে ভর্তি ব্যাপারে সহজ, বইয়ের বাইরেও পড়াশোনা, আমি এই দুটো বিষয় থেকে একটু বলি। দেখো যে ভর্তি ব্যাপারে হচ্ছে যে বিষয়গুলো আছে টপিক্স থেকে আমরা যখন তোমাদের এর আগের চ্যাপ্টারগুলো পড়েছে, তোমরা দেখেছো যে ভর্তি হওয়ার জন্য কি পরিমাণে সে শুধু অ্যাডমিশন ফর্ম তোলা জমা দেওয়ার জন্য কত না হ্যাসেল করতে হতো, কত সময় যেত, কতটা অর্থের ব্যয় হতো, সুযোগ সুবিধার কি হলো, এখন কিন্তু আমরা খুব সহজে সেটা কি করছি, যে কোনো জায়গাতে কম্পিউটার দোকান থেকে যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো স্কুলে ফর্ম আবেদনগুলো করতে পারছি, প্রবেশপত্রগুলো পেয়ে যাচ্ছি। বইয়ের বাইরে পড়াশোনা, তাই না? ইন্টারনেট তখন সে কি পুরো পৃথিবীর খোঁজ খবরগুলো নিতে পারে, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে আমরা আমাদের যে বিষয়গুলো জানতে ইচ্ছা হয় আমরা কিন্তু তথ্য পেয়ে যাচ্ছি। দেশের বাইরের দেশে পড়াশোনা সম্পর্কে যেরকম আমরা মাঝে মধ্যে দেখি জাপানিজরা স্কুলে কিভাবে অ্যাক্টিভিটিস করে, ইউএসএতে বিভিন্ন স্কুলে কি করি, তাদের অনেক জায়গায় কিছু আছে তোমার হচ্ছে আবাসিক স্কুলগুলো, তারা কিভাবে তাদের ডেইলি লাইফগুলো, স্কুল লাইফগুলো প্র্যাকটিস করে, তারা কোন সময় কি কি করে, কোন দেশে ক্লাসরুমগুলো কি, বাইরে ল্যাবগুলোতে কেমন হয়, এরকম কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি প্রজেক্টরের মাধ্যমে, যেখানে ভিজুয়ালি, অডিওয়ালি সব কিছু আমরা একসাথে করে পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমরা জানলাম, আমাদের আরও কিছু জানার আছে, তা ঠিক আছে, আমরা এগুলো আর সময় সাপেক্ষে করে জানবো, তোমরাও জেনে নেবা। এবার আমরা সিক্সটি থ্রি নাম্বার পেজ বের করি, একটু দেখো এই ঘটনা যেটা আছে, পাঁচ নম্বর ঘটনা। শুক্লা ইউনিভার্সিটিতে ফাইবার অপটিক্স পড়ায়, যেহেতু তার বয়স কম তাই অভিজ্ঞতাও কম। সবসময় মনে ভাবে আমার যদি কোনো অভিজ্ঞ শিক্ষকের সাথে পরিচিত হয় তার কাছ থেকে আমি শিখে নিতে, এই কোর্সটা ভালো করে পড়ানো যায়। ইন্টারনেটে একটা খুব বড় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে খুঁজতে গিয়ে দেখলে সে আবিষ্কার করলো তার বিষয়ে ফাইবার অপটিক্সের পুরো কোর্সের কোর্সের লেকচার নোটটা সেখানে রয়েছে। কোর্সটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পড়ে আছেন, শুক্লা কোর্সগুলো ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে। অর্থাৎ শুধুমাত্র তোমাদের না, যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে পড়ায় সেও কিন্তু, এবং তারা এই কাজগুলো করে, তারা বিভিন্ন ধরনের বুকস রিসোর্সগুলো ফলো করে। তো দেখো কিভাবে শুক্লা বা আমরা যে কোনো কেউ ফাইবার অপটিক্স, তো আমরা একটা নাম শুনলাম ফাইবার অপটিক্স, চলো একটু দেখে নিই এটা কি জিনিস। তো আমরা ফাইবার অপটিক্স লিখে দিলাম, দেখো ফাইবার অপটিক্স অনেকগুলো, ফাইবার অপটিক্সের সংজ্ঞা, উদ্ভব, তথ্য, ব্রিটানিকা বিভিন্ন। তো আমরা এখানে একটু যাই দেখি, দেখো আমরা এখানে চলে আসলাম। দেখো ফাইবার অপটিক্স কি, বিশ্বব্যাপী চাহিদা, কত কিলোমিটার প্রতি পাঁচশো গেছে, পাঁচশো, আমরা সব কিছু কিন্তু সম্পর্কে এখানে জানতে পারছি এই ফর্মগুলো থেকে। এখানে বিভিন্ন ধরনের অপশনগুলো রয়েছে, ফাইবার অপটিক্সের তরঙ্গ গাইড, আমরা কত জায়গাগুলোতে এখান থেকে যেতে পারছি, জানতে পারছি, তাই না? তা আমরা এভাবে কিন্তু দেখো ওই রিলেটেডগুলো ফাইবার অপটিক্সের কী কী বিষয়গুলো আছে, তাদের তথ্য আমরা কিন্তু বিভিন্নভাবে জানতে পারছি, ঠিক আছে। এখানে ভিডিওগুলো আছে, সেই ভিডিও থেকেও আমরা সেই রিলেটেডগুলো এইভাবে আমরা দেখো। এবার একটা
Monitor its width.
দেখো ফাইবার অপটিক্স কিভাবে তৈরি হচ্ছে সে
The fiber
এর ভিতরে গঠনটা কেমন, আলোর প্রতিফলন কিভাবে তির্যকভাবে আসছে, কোডিং কি, কোর কিভাবে যাচ্ছে, আমরা সব কিছু কিন্তু চাইলেই এইভাবে ইন্টারনেটের মাধ্যমে জানতে পারছি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো ফাইবার অপটিক্স কিভাবে কাজ করে, আমরা সেটা একটু দেখি।
অপটিক্যাল ফাইবার শব্দবন্ধনটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। বর্তমানে যোগাযোগ ব্যবস্থার যে স্বর্ণযুগে আমরা বসবাস করছি তার অন্যতম হাতিয়ার এটি। এই প্রতিনিয়তই এমনটা ঘটে চলেছে আমাদের চারপাশে। এই অসাধারণ প্রযুক্তিটির উদ্ভাবনের ইতিহাস এবং কিভাবে এটা কাজ করে তা নিয়ে আমাদের আজকের ভিডিওটি। দর্শক, আপনি ফলে ক্যারিয়ার ওয়েভ হিসেবে ব্যবহারের জন্য আলো অনেক বেশি কার্যকরী। আলো তথ্য বয়ে নিয়ে যাবে, কিন্তু আলোকে বয়ে নিয়ে যাওয়া হবে কিভাবে? প্রথমেই কাচকে মনে ধরলো তাদের। পাইপ যেমন করে পানি বয়ে নিয়ে যায়, কপার তার বয়ে নিয়ে যায় বিদ্যুৎ, কাচের নল কি তেমন ভাবে আলো বয়ে নিয়ে যেতে পারবে?
দেখো,
উনিশ শতকের মাঝামাঝি সময় একটি আবিষ্কার আলোর আশা জাগায়। এ সময় ফ্রান্সের বিজ্ঞানীরা লক্ষ্য করেছিলেন ঝর্ণাকে আলোকিত করার সময় কিছু আলো পানির কলামের মধ্যে আটকা পড়ে। ইংরেজ বিজ্ঞানীরা একে আরো এক ধাপ এগিয়ে নিয়ে দেখালেন যে পানির প্রবাহের সাহায্যে আলোকে ইচ্ছামতো বিভিন্ন দিকে নিয়ে যাওয়া যায়, আলোর পথও বাঁকানো যায় চাহিদা মতো। এরপর বেশ কয়েকজন বিজ্ঞানী কাচের সাহায্যে এটি করে দেখান। ফলে এটি নিশ্চিত হয় যে কাচের সাহায্যে আলোকে পরিবহন করা সম্ভব। কিন্তু নতুন সমস্যার উদয় হলো এবার। কাচের রডের সাহায্যে আলোকে পাঠানো সহজ হলেও কাচের রড নিয়ে কাজ করা কি আর সহজ? বুঝতেই পারছেন কাচের রডের মতো ভারী ভঙ্গুর একটি জিনিসকে বড় পরিসরে স্থাপন করা কত ঝামেলা। অপটিক্যাল ফাইবার শব্দবন্ধনটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। অনেকটাই কমিয়ে আনা সম্ভব, অন্তত শতকরা নিরানব্বই ভাগে কমে আনা যাবে। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি তার সম্পূর্ণ গবেষণা প্রকাশ করেন, কিন্তু তার কাজটি অসাধারণ হওয়া সত্ত্বেও প্রথম দিকে এটি আশানুরূপ সাড়া ফেলতে সক্ষম হয়নি। যোগাযোগ খাতের জন্য কার্যকর অপটিক্যাল ফাইবার উদ্ভাবনে প্রথম সফলতা পায় কর্নিং গ্লাস ল্যাবরেটরির গবেষকরা। উনিশশো সত্তর সালে তারা ঘোষণা করেন তাদের প্রস্তুত করা অপটিক্যাল ফাইবারের লস প্রতি কিলোমিটারে শতকরা আটানব্বই ভাগের চেয়েও কম, অর্থাৎ কাউয়ের বেঁধে দেওয়া লক্ষ্যের চেয়েও বেশি অর্জন করে ফেলেছেন তারা। বছর দুয়েকের মাথায় তারা এই লসের পরিমাণ ষাট শতাংশে নিয়ে আসতে সক্ষম হন। প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে অপটিক্যাল ফাইবার স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে। এর তেরো বছর পর স্থাপিত হয় প্রথম trans Atlantic cable. Optical fibre প্রযুক্তি যত উন্নতি করেছে, পৃথিবী তত মূল্য বুঝেছে চার্লস কাওয়ের মৌলিক কাজের। ফাইবার অপটিক কমিউনিকেশনের জনক হিসেবে পরিচিত হয়ে উঠেছেন তিনি। তার কাজের স্বীকৃতিস্বরূপ দুই
আচ্ছা আমরা আরো এই বিষয়গুলো সম্পর্কে অনলাইন থেকে, বিভিন্ন সাইট থেকে, স্কুলের ল্যাব থেকে জেনে নিব, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আমরা ফাইবার অপটিক্স এখন কিন্তু অনেক জায়গাতেই ফাইবার অপটিকগুলো ব্যবহার করা হচ্ছে। তোমাদের অনেক জায়গা থেকে দেখবা যে এখন নেটের যে লাইন অপটিক্যাল ফাইবার দিয়ে দিচ্ছে, তাতে গতিটা বেশি পায়, তাই না? এখন আগে কি করতাম আমরা, হেডফোন বা স্পিকারে বিশেষ করে তামার তার যে ক্যাবলটাগুলো থাকতো, এখন কি হচ্ছে হাই কোয়ালিটির জন্য খুব নিখুঁত শব্দগুলো আসার জন্য ফাইবার অপটিকগুলো ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা দেখো, রাজীব পদার্থবিজ্ঞানে পাশ করেছে, তার দুঃখ বিশ্ববিদ্যালয়ে অ্যাস্ট্রোফিজিক্সের উপরে কোনো কোর্স ছিল না, তার খুব শখ ছিল এই বিষয়টা পড়া। হঠাৎ করে সে খবর পেলো বড় একটা বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর অ্যাস্ট্রোফিজিক্সের উপরে অনলাইনে একটি কোর্স দিচ্ছেন। আচ্ছা, আমাদের কাছে খুব নতুন একটা শব্দ অ্যাস্ট্রোফিজিক্স, তাহলে এটা কি আমরা জানি? একটু দেখো, আমরা জানিয়ে নেওয়ার চেষ্টা করি। একটা ছবি দেখো, এটা কিসের ছবি দেখছি? মহাকাশ, তাই না? এখানে গ্রহ নক্ষত্র বিভিন্ন কিছু আছে। অ্যাস্ট্রোফিজিক্স হচ্ছে জ্যোতিষবিদ্যা, ঠিক আছে। জ্যোতির্বিজ্ঞানী যে শাখায় নবমণ্ডলে অবস্থিত বস্তুসমূহ, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, বিভিন্ন কিছুর গুণাবলী, উজ্জ্বল আকার, ঘনত্ব, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করে তাকে অ্যাস্ট্রোফিজিক্স বা নবপদার্থবিজ্ঞান বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা অ্যাস্ট্রোফিজিক্স কি এই সম্পর্কে সংখ্যাটা জানলাম। দেখো অ্যাস্ট্রোফিজিক্স আমার কাছে কিন্তু খুবই এটা ভালো, তোমাদের বিভিন্ন জায়গায় যেরকম রংপুরের ভিন্ন জগতে ছিল নভ থিয়েটার, ওখানে কিন্তু নবমণ্ডল, সেখানেও গেলে দেখবে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে আছে। মৌলানা ভাসানী নভ থিয়েটার আছে সেখানে। আরও বিভিন্ন জায়গায় এখন দেখছি যে বিশেষ করে মিউজিয়ামে বা হচ্ছে চিড়িয়া যেখানে বাচ্চারা থাকে সেখানে নভ থিয়েটারগুলো হচ্ছে। দেখো আমরা একটা অ্যাস্ট্রোফিজিক্স দেখো,
ইউনিভার্স বা মহাকাশ, এটি আমাদের কাছে খুব ইন্টারেস্টিং এবং রহস্যময়ী, অর্থাৎ মিস্টিরিয়াস। এই ইউনিভার্স তৈরি হয় অসংখ্য গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি প্রভৃতি নিয়ে। প্রাচীনকাল থেকে এই ইউনিভার্সকে জানার জন্য আমরা খুবই কিউরিয়াস, আর এই কিউরিয়াসিটির কারণেই মহাকাশে পাঠানো হয়েছে অনেক রকেট এবং স্পেসক্রাফট, যাতে আমরা আমাদের মহাকাশকে খুব ভালোভাবে জানতে পারি এবং তার প্রসেসগুলিকে বুঝতে পারি। কিন্তু এত অ্যাডভান্স স্যাটেলাইট এবং স্পেসক্রাফট থাকা সত্ত্বেও আমরা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মাত্র জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টকেই এক্সপ্লোর করতে পেরেছি বা জানতে পেরেছি।
দেখছো মানে এত মহাকাশ বড়।
মহাকাশের বেশিরভাগ অংশটি আমাদের কাছে অজানা। আমি হলাম ইন্ডিয়া, আর আজ আমি আপনাদের মহাকাশের সম্বন্ধে, কারণ ইউনিভার্স প্রতি মুহূর্তে এক্সপ্যান্ড হয়েই চলেছে। যতক্ষণ আপনি আমার এই ভিডিওটি দেখছেন ততক্ষণে ইউনিভার্স অনেকটা এক্সপ্যান্ড হয়ে গেছে। গ্যালাক্সি নয়, প্রতিটি গ্যালাক্সির মাঝে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। ইউনিভার্স এত বড় যে এখানে প্রতিদিন প্রায়
আচ্ছা, আমরা একটু ভিডিওগুলো দেখলাম, আমরা গ্যালাক্সি নিয়ে অনেক রকম এরকম দেখলাম আছে। তারপরে আমরা যে যে জ্যোতিষ বিজ্ঞানে বলি, তাহলে আমরা ওই যে পেপারে থাকে মেষ রাশি বিভিন্ন, এগুলো নিয়ে কিন্তু ওখানে আছে হাবল, মেষ, বিভিন্ন কিছু আছে, সিংহ, বৃশ্চিক, হ্যাঁ, কোনটার সাথে কি গ্রহ নক্ষত্রগুলো, এগুলো আসলে অ্যাস্ট্রোফিজিক্সের অনেক বড় বড় পার্ট রয়েছে। তো আমরা সেই বিষয়গুলো একটু দেখলাম যে আপনার সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু অনলাইনে বা ইন্টারনেটে পেয়ে যেতে পারি। এবার আমরা পার্ট ছাপ্পান্ন বের করি, শিক্ষায় ইন্টারনেট, এইটা বের করে দেখো এখানে একটা দেওয়া হচ্ছে শিক্ষক বাংলায় অনলাইনে মুক্ত জ্ঞানের মেলা, তাই না? আমরা একটু দেখি যে কিছুদিন আগেও যেটি ছিল কঠিন, গ্রামের প্রত্যন্ত এলাকায় পরীক্ষা ফলাফল জানার জন্য অনেক পথ পাড়ি দিয়ে শহরে আসতে হতো, আজকে সেটা মোবাইল টেলিফোনে একটি মেসেজের মাধ্যমে আমরা খুব সহজে পেয়ে যেতে পারি, ঠিক আছে। আমরা যে কোনো কিছু, যেরকম আমাদের সময় কি হতো, আমাদের স্কুল সেখান থেকে সেন্টার এক্সাম যেখানে হতো সেই জায়গায় পরীক্ষার ফলাফল দিবে, আমরা গিয়ে ওয়েট করতাম। ফলাফল যদি বারোটায় হতো, আমাদের টিচার দশটায় গেল, সেখানে মিটিং হয়ে বারোটায়, ফলাফল হাতে পেতে পেতে সাড়ে বারো বা একটা বাজে, সেখান থেকে তার প্রতিষ্ঠানে আসতে আরও হয়তো বা ভেহিকলস বিভিন্ন কিছু মাধ্যমে ঘন্টা দুয়েক, অর্থাৎ বিকাল চারটা। আসার পরে কি হলো, ফলাফল আসছে, আমরা বাইরে ওয়েট করছি, স্যার ঢুকলো, সবাই উত্তেজনা। এরপর কি করছে তারা, ওই ফলাফল নিয়ে কাগজে বা নোটিশ বোর্ডের জন্য তারা ফলাফলগুলো লিখছে। লেখার পরে যখন বোর্ডে পেস্ট করলো অথবা মাইক দিয়ে অ্যানাউন্স করছে, তখন আমরা দেখতে পাচ্ছি যদি বোর্ডে দেয় এত ভিড়, মনে করো ওখানে প্রায় কয়েক হাজার ছেলে পেলে, তার সাথে আরো উৎসাহী অনেকজন, এরকম একটা পরে কিন্তু আমরা সেই পরীক্ষার ফলাফল পেতাম। আর এখন তোমরা বারোটায় ফলাফল যদি প্রকাশ হয়, বারোটা কয়েক সেকেন্ডের ভিতরে মোবাইলে সেই ফলাফলটা তোমরা পেয়ে যাচ্ছ, তাই না? কতটা সহজ হয়েছে প্রযুক্তির কারণে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা দেখি কিভাবে এটা থেকে দেখে একটা যে আমরা এরকম কিন্তু ইন্টারনেট এডুকেশনে আমরা মিনিস্ট্রি অফ এডুকেশন গিয়ে আমরা ওয়েবসাইটে গিয়ে যদি আমাদের এইভাবে ইনফরমেশনগুলো দেই তাহলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো চলো, আচ্ছা আমরা একটু দেখে নিই কিভাবে পেতে পারি। দেখো আমরা জাস্ট সার্চ দিলাম যে এডুকেশনাল বোর্ড রেজাল্ট, ঠিক আছে, দিয়ে তোমাকে সিলেক্ট করতে হবে যে তুমি কোনটা। তা আমি সিলেক্ট করার পরে সাল, আমি একটা সাল দিলাম অনেক আগের। এবার বোর্ড সিলেক্ট করতে হচ্ছে, আমরা সেই বোর্ডটা দিয়ে দিব, তোমরা যে যে বোর্ডে আছো রাজশাহী বোর্ড দিলাম। এরপর রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে তোমাকে এমনি জানার জন্য দেবে যেটা তুমি ঠিক আছে, ওখানে দিয়ে সাবমিট দিতে হবে, ঠিক আছে। দেখো সাবমিট দেওয়ার সাথে সাথে আমাদের রেজাল্ট শিটটা চলে আসলো। এইভাবে কিন্তু আমরা ফলাফলগুলো পেতে পারি, ঠিক আছে। দেখো এটাও একটা আছে যে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে এইভাবে ওয়েবসাইটে গিয়ে তোমার exam roll, registration number, exam year দেওয়ার পরে ওখানে যেমন পাঁচ পাঁচ দুই এরকম ছিল, এখানে একটা কিউআর কোড দিয়েছে যেটা তোমাকে লিখে দিতে হবে, দিয়ে সার্চ রেজাল্ট দিলেই তুমি কোনটা চাচ্ছ, first year, second year, third year. এটা কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি অনেক বড়, সেই সারা বাংলাদেশ আছে, এখানে বোর্ড হচ্ছে গাজীপুরে। সো আমরা কিন্তু খুব সহজে অনলাইনের মাধ্যম থেকে এটা পেয়ে যেতে পারি। এরপরে আসো দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন কারী প্রায় কত, চার লক্ষ, তাই না? প্রযুক্তি ব্যবহার করা করেছে যেখানে এইভাবে করেছে।
আচ্ছা, আমরা একটু তোমাদের এইটু করলাম। এবার দেখো, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির একটা ওয়েবসাইট, ঠিক আছে? আমরা দেখি, দেখো
ফিল আপ করতে পারতেছেন না। এখানে আসলে ফর্ম ফিল আপ করা যাচ্ছে না, এখানে আসলে এখান থেকেও ফর্ম ফিল আপের অপশন বর্তমানে বন্ধ, ঠিক আছে।
দেখো আমরা এখান থেকে কিভাবে, দেখো আমরা কোথায় থেকে কি পাচ্ছি, কোথায় এগুলো দেখে
তারপরে এখানে যদি চলে আসেন আপনি, এই যখন ফর্ম ফিল আপের যে সাইটটা আরো একটা আছে সেটাই যখন যাচ্ছেন তখন বলতেছে লগ ইন এবং পাসওয়ার্ড, বাট এখানে কি লগ ইন ইনফরমেশন দিবেন আর কি পাসওয়ার্ড দিবেন কিছুই জানেন না। আচ্ছা, এবার এটা আসার পরে আপনি দুইটা মাধ্যমে করতে পারেন, হয় স্টুডেন্ট log in আপনি আপনার এই ছবি নিয়ে তারপর পারেন, কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড কিছুই আপনি জানেন না বা যেটা দিয়ে হচ্ছেও না।
দেখো আমরা এখানে বিভিন্নভাবে থেকে user I D log in, student I D log in করে দিতে পারে, তোমার এটা চলে আসবে, ঠিক আছে?
তারপর কি আছে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন কোথায় আসে, রেজিস্ট্রেশন নাম্বার, প্রফেশনাল পাসওয়ার্ড এরকম কিছু আসে না, যেখান থেকে মানে করা যায় না।
আমরা সেখানে যাচ্ছি, এখান থেকে অ্যাপ্লাই নাও, কোথায় যাচ্ছ, কোন সাবজেক্টে, কোন বিষয়ে, কোন এক্সামে, সব কিছু আমরা এখানে যাচ্ছি, সেটা সম্পর্কে নোটিশগুলো সবগুলো আমরা এখান থেকে পেয়ে যেতে পারি, ঠিক আছে?
আঠারো ছয় দুই হাজার পঁচিশ গতকালকে নিউজটা দিয়েছে এবং কিন্তু ওখানে লগ ইন থেকে দিতে পারবে।
এইভাবে আমরা অনলাইনে ফর্ম ফিল আপগুলো করে দিতে পারি, খুব সহজ হয়ে গেছে। এখন দেখো, এছাড়াও দেখো, একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে সবাই সেই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চায়, জানার জন্য কি করতে হয়, দূর দূরান্তে বিভিন্ন কাছে আমরা কি করি, নানা ধরনের নতুন নতুন সুযোগ পেতে যাচ্ছি, তাই না? আমরা কি বিশ্ববিদ্যালয়গুলোতে ভার্চুয়াল ক্লাসরুম তৈরি হতে যাচ্ছে, যেটা সারা দেশের সব বিষয়ের সাথে সংযুক্ত হবে। তাহলে কি হচ্ছে, একটা বিশ্ববিদ্যালয়ে ভালো একজন শিক্ষকের ক্লাসটা সারা দেশ বিদেশ সবাইগুলো পেয়ে যাবে। এভাবে কিন্তু আমরা দেশের ভিতর থেকে যে কোনো প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত শুরু করে সকল জায়গায় আমরা শিক্ষার একটা সুবিস্তার করে দিতে পারি এই শিক্ষা ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে। শুধু এটাই না, এখন কি করছে দেখো, এই আগে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফর্মগুলো তোলা, জমা দেওয়া, আবেদন করা, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো অনেকেই তথ্য পাওয়াটাও একটা কি ছিল, খুব দুরূহ ব্যাপারগুলো ছিল, সেই বিষয়গুলো হচ্ছে। আর এখন তো শুধু অনলাইনে ক্লাস না, এখন কি হচ্ছে তোমার ডাক্তাররা সে খুব চেষ্টা রোবোটিক সার্জারি, অর্থাৎ তোমাকে আর চিকিৎসার জন্য সেই দূরে সিঙ্গাপুর, চীন, ইউকে এগুলোতে যেতে হবে না, তুমি দেশে বসে থাকবা, সেখানকার ডক্টর তোমার কি করবে চিকিৎসা। যদিও এখন অনেক আগে থেকে হয়েছে, তোমার এখানকার সমস্ত টেস্টের রেজাল্টগুলো পাঠাচ্ছে, তো তারা সেটাকে স্ক্যান করে দেখে কি করছে, তোমাকে মেডিসিনগুলো সাবস্ক্রাইব করছে বা প্রয়োজনীয় ট্রিটমেন্টগুলো কি হচ্ছে, তাই না? এখন কি হচ্ছে, টেলিস্কোপের ভিতর দিয়ে ভিতরে একজন শিক্ষার্থী সৌরজগতের যে কোনো গ্রহ, গ্যালাক্সি, নক্ষত্রকে পর্যবেক্ষণ করতে পারতে, আধুনিক একটা ল্যাবরেটরি কোনো একটা এক্সপেরিমেন্ট একটা ছাত্র ঘরে বসে করে ফেলতে পারে, স্কুল লাইব্রেরিতে গুলো তো বই নেই, মুহূর্তের মধ্যে সেখানে বইটির একজন শিক্ষার্থী পড়ার জন্য নিয়ে আসতে পারবে। অর্থাৎ আমরা কল্পনাও করতে পারবো না যে ডে বাই ডে এডুকেশনাল পারপাসে বা শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তির কারণে, ইন্টারনেটের কারণে আমরা কত দূরে কল্পনাগুলোকে নিয়ে যেতে পারি, ঠিক আছে?
যখন দুই হাজার চোদ্দো সালে ভার্চুয়াল ক্লাসরুম কথা বলা হলো, তখন অনেকেই চিন্তাই করতে পারতেন ভার্চুয়াল ক্লাসরুম কি, তাই না? এখন কি করছে, আমরা ডিজিটাল ল্যাবে ইউজ করছি, সেখানে কেমিক্যালগুলো দিচ্ছি, সেখানে কি হচ্ছে, কিছুদিন আগে দেখলাম, আগে কি হতো গাড়ি ড্রাইভিংগুলো রাস্তা শিখতো, এখন কি সে গাড়ি বাস্তবে যাওয়ার আগে সে এরকমভাবে স্ক্রিনে একদম একটা সিটে বসছে, একদম ফিল লাইক that যে সে সরাসরি ড্রাইভ করছে। এতে কি হচ্ছে, সে অনেকখানি ইউজড হয়ে যাচ্ছে। এরকমভাবে অনেক গবেষণাগারগুলো তৈরি হয়েছে যেখানে তোমার রিস্ক কম কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারছো। তাহলে আমরা আসলে যে আজ থেকে যেটা দশ বছর আগেও কল্পনা করি, এখন দেখলো সেগুলো, তাহলে তোমাদের এখন চিন্তা হবে আজ থেকে বিশ বছর পরে এই বিশ্বে এডুকেশন পারপাসে আমরা শিক্ষা ইন্টারনেটের মাধ্যমে কত দূরে যেতে পারি, এই কল্পনা শক্তিটাই তোমাদের এখন বাড়ির কাজ। শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি কি কিভাবে ভূমিকা রাখতে পারে একটি প্রতিবেদন তৈরি করো, ঠিক আছে? যে আগামী ভবিষ্যতে শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি কি কিভাবে ব্যবহার হতে পারে। ওকে, তাহলে আগামী ক্লাসে তোমাদের খুব সুন্দর উপস্থাপনা আমরা দেখব, সেই কামনাই রইল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।